ব্যাক ক্যামেরা 50 13 না?
এই ছোট্ট গ্রামের একটা ছোট্ট চাষি পরিবারের মেয়ে আমি। ছোটোবেলা থেকেই খোলা মাঠ, সবুজ ধান ক্ষেত, গরুর গাড়ি চড়ে যাওয়া, এই সমস্ত কিছু দেখেই ছোটোবেলা থেকে বড় হয়েছি। এগুলো যেন আমাকে ভীষণভাবে টানে। তাই তো গ্রামের বাড়িতে আসলে একটুখানি সময় পেলেও ঘুরে আসি সমস্ত জায়গাটা, ভীষণ ভালো লাগে আমার। যাই হোক, আমি গ্রামের বাড়িতে এসেছি, তাই ভাবলাম আমার এই ছোট্ট গ্রামটা তোমাদের একটু ঘুরে দেখাই। গ্রামের পরিবেশটা কেমন হয়, গ্রামের মানুষজন কিভাবে সকাল থেকে উঠে সমস্ত কিছু করে, সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তাই দেখো, সত্যি কথা বলতে সেইভাবে অভ্যেসটা নেই তো, সেই জন্য হয়তো তাদের মতো সমস্ত কিছু পরিপাটিভাবে গুছিয়ে তোমাদের সাথে দেখাতে পারবো না, তবে যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে দেখাবো। অ্যাকচুয়ালি বিয়ের আগে সেইভাবে কখনোই এই কাজগুলো করা হয়ে ওঠেনি, আর এখন অনেক দিন পরে এসে যখন এগুলো করতে যায় না, তেমনভাবে যেন খুব একটা ভালোভাবে পরিপাটিভাবে গুছিয়ে করতে পারি না। যাই হোক, তবুও আগে তো মা জেঠিমারা সবাই সমস্ত কিছু করতো, কিন্তু এখন তাদের বয়স হয়েছে, মাঝে মধ্যে তাদেরও একটু রেস্টের প্রয়োজন হয়। যখন বাড়িতে আসি তখন ভাবি যে নিজে একটু করি, তাহলে তারা একটু স্বস্তিতে থাকতে পারবে। তো সেই জন্যেই দেখো আজকে আমি একটু করার চেষ্টা করছি। আমার গলার ভয়েসটা তোমাদের একটু অন্যরকম লাগতে পারে, কারণ কিছুদিন হলো জানো তো গলাটা আমার এইভাবে বসে আছে। এখানে আসার পর থেকে বিশেষ করে কথা বলতেও একটু অসুবিধা হচ্ছে। আশা করব তোমাদের খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, চলো সকালবেলা উঠে দেখো, মা জেঠিমা এখনও ওঠেনি, তো আমি সকাল সকাল উঠে একটু উঠোনটা ঝাড় দিয়ে ভাবলাম রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিই। তো সেই জন্যে দেখো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি উনুনের কাছে। আমাদের বাড়িতে কিন্তু এখনও মাটির উনুনে রান্নাবান্না হয়, কাঠের জ্বালানিতে বা যে কোনো জ্বালানিতে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে বললে ভুল হবে, গ্রামের বেশিরভাগ বাড়িতেই কিন্তু এখনও এই মাটির উনুনেই রান্নাবান্না করা হয়। গ্যাসের ওভেন যে নেই সেটা না, আছে, কিন্তু তারা মাটির উনুনে রান্না করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর সত্যি কথা বলতে রান্না করলে তার স্বাদটাও অন্যরকম হয়। যাই হোক, সেই জন্যেই মাটির উনুনে রান্না হলেও সকালবেলা কিন্তু সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে এইভাবে মাটি দিয়ে লেপে নিতে হয়। তো সেটাই আমরা করছি, কারণ বাসি উনুনে রান্না করতে নেই শুনেছি ছোট থেকে, মা জেঠিমাদের দেখেছি এইভাবে পরিষ্কার করতে তাদেরকে। তো যেহেতু করি না তবুও দেখেছি, তো সেটাই সেইভাবেই করছি। দেখো তার মধ্যেও ভুল করে ফেলেছি। এখানে প্রত্যেক দিন কিন্তু উনুনের ছাইটা ফেলতে হয়, না ফেললে পরের দিন উনুনে জ্বালাতে গেলে খুব অসুবিধা হয়। তো দেখো আমি ভুলে গেছিলাম, তো এখন আমি এটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার একটুখানি লেপে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার একটু যেহেতু পুরোটা শান শুধু উনুনের ওইটুকু মাটির, তো সেই জন্য আমি ওটাকে একটু মুছে দিলাম। মোছার পরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি নিয়ে গেছি। তো নিয়ে যাওয়ার পরে দেখছি মা ওখানে থালা বাসন মাজছে। আমি মাকে বললাম, মা তুমি যাও, আমি এগুলোকে ধুয়ে নিয়ে যাচ্ছি।
যাচ্ছি।
তো দেখো মায়ের আর জেঠিমাদের একসাথে থালা বাসনগুলো নিয়ে গেছি, তো দুটো বালতি একসাথে রয়েছে। আমি যেহেতু সবসময় ব্যবহার করা হয় না, আমি কিন্তু গুলিয়ে ফেলেছি প্রথমেই যে কোনটা কার বালতি। এবার আবার মাকে ডাকছি যে কোনটা কার একটু দেখে বলে যাও, তাহলে আমি সেইভাবে রাখবো। তো মা আবার এসে আমাকে বলে দিয়ে গেল কোনটা মায়ের আর কোনটা জেঠিমার। তো দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখানে মায়ের, আমাদের যেহেতু কলেই কাজ করা হয়, শুধু মায়ের এখানটায় মোটর লাগানো আছে, তো ধোয়া টোয়া সমস্ত কিছু কিন্তু এখানেই করা হয়। তো সেই জন্য আমি এখানে একবারে এনে ধুয়ে নিলাম সমস্ত কিছু। থালা বাসনগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম কলপাটটা একটু নোংরা হয়েছে, একটুখানি পাইপ দিয়ে জল দিয়ে পরিষ্কার করে দিই। তো সেই জন্য দেখো পাইপ দিয়ে জল দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে আমার। তারপর ভাবলাম থালা বাসনগুলো মায়েরটা মায়ের ঘরে দিয়ে এসে জেঠিমারটা জেঠিমার ঘরে, তো দিয়ে আমরা চলে এসেছি। আর জানো তো এই সময় একটা শাক পাওয়া যায় যেটা আমার খুব পছন্দের, তো ভাবলাম আজকে একটু সেই শাকটা তুলে নিয়ে আসি। অনেকে হয়তো এই নামটা শুনেছো, পাট শাক। পাট শাক কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। অনেকে হয়তো খেয়েছো, অনেকে খাওনি। যারা খাওনি তারা হয়তো বুঝতে পারবে না এটা কেমন, যারা খেয়েছো তারা জানো।
রোদ।
আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই টাইমটাতেই কিন্তু এই শাকটা পাওয়া যায়, কারণ এই সিজনেই পাটটা লাগানো হয় আর এই শাকটা কিন্তু এই সময়ই পাওয়া যায়। আমাদের কিন্তু এই মাঠে, আমাদের সামনের জমিতেই কিন্তু এই পাট শাক লাগা, সেজন্য চলে এসেছি দেখো পাটের জমিতে। পাটগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে এখন। আর গিয়ে দেখছি কয়েকজন লোক ওখানে পাট তুলছে আর কি। পাটটা অনেকটা ঘন, তো একটু তুলে দিচ্ছে যাতে পাটটা একটু হালকা হয়, হালকা হলে পাটটা অনেকটা ভালো হয়।
মশাই খাবে মশা। ওইদিকে যায় না, মশাই খাবে।
সেই জন্যে দেখো ওনারা তুলছে, আর আমি সেই জন্য এই দিক থেকে কিছু পাটের পাতা তুলে নিচ্ছি, কারণ এই পাটের শুধুমাত্র যে পাতাগুলো আছে সেগুলোই খাওয়া যায়, সব রকমভাবেই খাওয়া যায়। তোমরা তরকারি করে খেতে পারো, ভাজা করে খেতে পারো। আমার কিন্তু পাট শাকের তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে। তো সেই জন্য দেখো আমি এসেছি তুলতে। তো দেখো পাট তুলে নিচ্ছে, আমার থেকে বড় বড় হয়ে গেছে গাছগুলো, তো সেই জন্য পাট পাতাগুলো একটু ধরে ধরে তুলতে হচ্ছে, কারণ একটু জোরে টান দিলে না পাটের আগাগুলো সম্পূর্ণ ভেঙে যাবে। আর
কোথায় যাচ্ছ? দেখি দেখি দেখি, একটা উঠাও।
পড়ে গেল।
এক ঝুড়ি ভরে ফেলেছে, দেখেছো?
শাক তুলে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো ভাবলাম একটুখানি চাউমিন করে নিই। এক পাশে সেজন্য চাউমিনটা বসিয়েছিলাম আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম। মা আর জেঠিমা দুজনেরই শরীরটা আজকে একটু খারাপ, তো সেই জন্য মা বললো এক জায়গায় রান্না করতে। তো সবার জন্য আজকে এক জায়গায় রান্না হয়েছে। আমি রান্নাটা বসিয়েছিলাম যেহেতু, তো সেই জন্য ভাতটা হয়ে গেছে। দেখো ভাতটা নামিয়ে দিয়েছি, এখনও দুটো সবজি করলেই ব্যাস রান্না কমপ্লিট হয়ে যায়। তো সবজি তরকারি করে তারপরে আমাদের একটু বাজারে কাজ রয়েছে, দুজনে একটু বাজারে যাব। তো সেই জন্য দেখো দুপুরবেলাতে টোটো পাওয়া যাচ্ছিলো না, আমাদের বাড়ির থেকে বাজারটা বেশ খানিকটা দূরে। তো সেই জন্য দেখো খানিকটা হেঁটে যাওয়ার পরেও দাঁড়িয়ে রয়েছি, রোদ্রের এতটা তাপ যে যেতে পারছিলাম না। কাজটা কমপ্লিট করে একটু তালশাঁস নিয়ে বাড়ি এসেছি। বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি। করার পরে বিকালবেলা মা বলল ওই ঘরে ফ্রিজটা রয়েছে, ওই ঘর থেকে ফ্রিজটা বড় ঘরে নিয়ে চলে আসতে, নতুন যে পাকা ঘরটা হয়েছে আমাদের সেখানে। তো সেই জন্য দেখো ফ্রিজটা নিয়ে এসেছে। ফ্রিজটা একটু নোংরা হয়েছে, তো মাকে বললাম দাও আমি একটু পরিষ্কার করে দিই, একবারে ঘরে তুলে দিও। তো সেই জন্যে বাইরে থেকে একটু পরিষ্কার করে দিয়েছি, দিয়ে মা সবাইকে নিয়ে ফ্রিজটা ঘরে তুলে দিল। আর জানো তো আমাদের বাড়িতে যেহেতু জাম গাছ রয়েছে, বাড়ির ওই সাইডটা খুব নোংরা হয়, তো সেই জন্য দেখো জাম পড়েছিল, আমি বললাম তাহলে একটু ঝাড় দিয়ে দিই পরিষ্কার হয়ে যাক। তো ঝাড় দিয়ে বিকালবেলা যেহেতু আমাদের উঠোন ঝাড় দেওয়া হয়, একবারে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে ও বললো চলো একটুখানি মাঠে যাই, খোলা জায়গায় গেলে একটু ভালো লাগবে। তো এসে দেখো মাঠের এখানে বসে আছি আর সানসেট দেখছি, এতটা ভালো লাগে যে বলার মতো না। তো এখানে বসে থাকতে থাকতে দেখি একজনা গরুর গাড়িতে করে তিল নিয়ে যাচ্ছে, ওদের তিল ছিল পাশের বাড়ির দাদাদের আর কি, তো সেই তিল নিয়ে যাচ্ছে। আর তারপরে দেখো বাড়ি আসার সময় দেখছি যারা ধান লাগাবে তারা পাতও দিয়েছে। তো আমার ছেলে ওখানে একটু দাঁড়িয়ে দেখছিল, মাঝে মধ্যে ওকে নিয়ে একটু মাঠে যাওয়ার চেষ্টা করি যাতে ও এই গ্রামের প্রকৃতিটা দেখতে পারে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট।